আসসালামু আলাইকুম। আমাদের এই অঞ্চলে একদম নিকটাত্মীয় যারা, তাদের বিয়ে হলে ছেলের বউ হলে ছেলের বউ আর মেয়ের জামাই হলে মেয়ের জামাই দাওয়াত দিয়ে আনতে হয়। তাই ওই রকমই আমার এক দেবরের বউ আজকে আমি দাওয়াত করে এনেছি, তার জন্যই ছিল এই সকল আয়োজন। এই আয়োজনের মধ্যে অনেক রান্না টান্না অনেক কিছুই ছিল। তো সবগুলো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই কমপ্লিট করেছি। আর দাওয়াত করে আনলে কিন্তু তাকে আবার উপহারস্বরূপ কিছু গিফট দিতে হয়, যেহেতু ও ছেলের বউ সেজন্য তার জন্য লাস্ট একটা থ্রি পিস কিনেছিলাম। থ্রি পিসের দাম মেনশন করলাম না, কারণ এটা যার যার পার্সোনালিটি, এই জন্য দাম মেনশন করবো না। যাক, সম্পূর্ণ আয়োজনটা খুব ভালোই ছিল। ছিল প্রায় তিরিশ জনের মতো আয়োজন, তিরিশ জন লোকের আয়োজন। ঈদের আগে আয়োজনটা সারলাম, কারণ ঈদের পরে আবার ঝামেলা তখন বেড়ে যাবে, এই জন্য অল্প লোকের জন্য অল্প আয়োজন করলাম। যাক, আলহামদুলিল্লাহ সব ঠিকঠাকই হয়েছে, কোনো কিছু ত্রুটি হয়নি এবং সম্পূর্ণ সব একদম পারফেক্টলি হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।